কিরে, কি করছিস?
হ্যাঁ, কাচ্ছি।
কি কাচ্ছিস?
এটা জামা।
কার প্যান্ট?
আর জামা।
তোমার?
আমার জামা।
তাই?
ভালো করে ধোপাও, থোপাও, থোপাও, থোপাও।
কে বলেছে কাচতে?
বাবা, তুমি কে বলে?
আমি বললাম?
হ্যাঁ।
তা তুমি কাচতে বসেছো?
হ্যাঁ।
দেখি মুখটা দেখাও, আর একবার দেখাও মুখটা, দেখি দেখি।
না, না।
হাতে কচলাও,
পাপা তোমাকে ট্রেনিং দিচ্ছে জামা কাপড় কাচার?
হাতে করে কচলাও,
হ্যাঁ, আজকে পাপার আর তোমার পালা পড়েছে জামা কাপড় কাচার। হ্যাঁ, কি হলো? কথা বলো। কি ব্যস্ত রে বাবা, কথাই বলছে না। তাকাও, আমি চলে যাচ্ছি।
চলে যাও, তুমি রান্না করো।
ওই বাবা রে, আমি রান্না করবো আর তুমি কি করবে? তুমি কি করবে? এটা কি
দেখ।
ব্যাগও কাচছো? বাবা রে, কত কিছু কাচছে। ঠিক আছে, টাটা।
কাচো, ধরো।